আজকে আমরা ক্লাস ওয়ানের আমার বাংলা বইয়ের পৃষ্ঠা একাত্তরের পাঠ পঞ্চান্নর মুক্তিযোদ্ধাদের কথা গল্পটি শুনব। আমাদের দেশ বাংলাদেশ, এ দেশ যুদ্ধ করে স্বাধীন হয়েছে। সে এক বিরাট ঘটনা। পাকিস্তানিরা বাঙালিদের ওপর হামলা করলো। তখন মুক্তিযুদ্ধের ডাক দিলেন বঙ্গবন্ধু। তিনি আমাদের মহান নেতা। তার নাম শেখ মুজিবুর রহমান। তিনি আমাদের জাতির পিতা। পাকিস্তানি সেনারা ছিল দানবের মতো। তারা লাখ লাখ বাঙালিকে মেরে ফেলল, পুড়িয়ে দিল হাজার হাজার ঘরবাড়ি। বঙ্গবন্ধুর ডাকে বাঙালিরা সাড়া দিল। পাকিস্তানি সেনাদের বিরুদ্ধে শুরু হলো যুদ্ধ। যারা যুদ্ধ করেছিলেন তারা মুক্তিযোদ্ধা। তাদের বুকে ছিল সাহস, ছিল দেশের জন্য ভালোবাসা। তাদের অনেকে জীবন দিলেন। নয় মাস চলল যুদ্ধ। শেষে হার মানল পাকিস্তানি সেনারা। আমাদের বিজয় হলো। স্বাধীন দেশে উড়ল লাল সবুজের পতাকা। আমরা আমাদের দেশকে ভালোবাসি, ভালোবাসি মুক্তিযোদ্ধাদের। আজকের মতো তাহলে এ পর্যন্তই। Bye bye.